ওয়াইটির বাজারে প্রত্যেকটা মানুষের ভিউজ দরকার। ভিউজ যখন কমে যায় তখনই মানুষ কিন্তু ওই পাবলিসিটি স্টান্ট নামক একটা জিনিসকে ওয়াইটিতে অ্যাপ্লাই করে। সেটা আর কিছু না, সেটা হচ্ছে পরিবারের আলোচনা, পরিবারের কেচ্ছা, হ্যাঁ, যেটাকে ফ্যামিলির কেচ্ছা বলা হয়। সেটাকে বিক্রি করেছে আজ অবধি যে যে ইউটিউবার আমি দেখেছি তাদের চ্যানেল গাঁক গাঁক করে গ্রো, প্লাস তার সাথে ভিউজ। কেন? কারণ মানুষ নোংরাটা দেখতে, নোংরাটা ঘাঁটতে পছন্দ করে। প্রত্যেকটা ভিডিওতে এই কথাটাকেই আমি হাইলাইট করব, কারণ আমরা যারা অনেক ধৈর্য নিয়ে সৎ পথে থেকে কোনো রকম ফালতু কিছু না দেখিয়ে ভিডিও করার চেষ্টা করি, তোমরা দেখো না, তোমরা সেটাকে ভালোবাসা দাও না, সেটাকে এগ্রি করো না। হুম, তোমরা যাও কোথায়, যাদেরকে এসে তোমরা বলো ছি ছি ওদেরকে নিয়ে কিছু বলো না, বড্ড নোংরা, সেই তোমরাই কিন্তু তাদেরকে গিয়ে ভিউজ দাও, তাই না? তাহলে এই কথা তো প্রযোজ্য যে নোংরাটা ভিউয়ার্সরা দেখতে ভালোবাসে। শুধু ভিউয়ার্সরা কেন, পাবলিকই দেখতে ভালোবাসে। তার জন্যই তো ঠিক দেখবে যেখানে ধুম ধারাক্কা নোংরামি চলছে সেইখানে গিয়ে কিন্তু তারা ভরে ভরে ভিউজ দিয়ে আসে, সে নেগেটিভ ভিউজ হোক বা পজিটিভ ভিউজ হোক। তো তার আগেই বলি, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন যাদেরকে নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ক্রিয়েশন অফ মৌ। হ্যাঁ, মৌ সঠিক পথে আছি, সঠিকভাবে কথা বলি বলেই কিন্তু কোনো ব্লগারদের নাম লুকিয়ে আমাদের বলার প্রয়োজন পড়ে না, কারণ জানি কোথায় কতটুকু বলতে হবে। হ্যাঁ, এই কোথায় কতটুকু বলতে হবে এই কথাটার বিষয় আজকে একটা কথা শুনলাম যে মৌ ভীষণ পরিমাণে চালাক। চালাক এই অর্থে মৌ জানে কোথায় শত্রুতা করা যতটা কম যেতে পারে, কতটা বুঝে জায়গা মতন কথা বলা যেতে পারে। আমি বলবো এটা খুব ভালো একটা গুণ, খুবই ভালো গুণ। আমি যদি দেখি যে আমার বলা কথার দরুন কারুর কোনো রকম ক্ষতি হচ্ছে না, হুম, আমি যদি ভেবে চিনতে বুঝে কথা বলি যাতে অন্য কারুর বা সামনের মানুষটার খারাপ না লাগে, তাহলে আমি মনে করি এই জিনিসটা খুব ভালো জিনিস। হটকারী সিদ্ধান্ত যদি টিয়ার হতে পারে মানে প্রিয়ার, হটকারী সিদ্ধান্তের দরুন কেউ যখন গাঁক গাঁক করে ফালতু বকে ফেলে, হুম, সেটাও কিন্তু তার উপর ভারী পড়ে যায়। কিছু ক্ষেত্রে বুঝে শুনে কথা বলাটা খুব দরকার পড়ে, যেটা মৌয়ের মধ্যে যে গুণটা আছে সত্যি সেটা খুব ভালো গুণ, যে লোককে রেসপেক্ট দিয়ে লোকের কটু কথার এগেনস্টে নোংরাভাবে অ্যালিগেশন উত্তরগুলো না দিয়ে ভদ্রভাবে সুন্দরভাবে ভিউয়ার্সদেরকে এই বিষয়টা বুঝিয়ে দেওয়া। মৌ কিন্তু এই জিনিসটা আজকে বলে না, বরাবর করে এসেছে, আর এটা ওর একটা ভালো গুণ বলেই কিন্তু সবাই অ্যাপ্রিসিয়েট করে। তো যথারীতি কালকে মৌয়ের একটা ভিডিও চোখের সামনে আসলো, কি যে এরকমভাবে শাশুড়ি মায়ের দ্বারা একটা কিছু ঘটেছে, সেটা কি? দেখো, প্রথমে বলি, মৌয়ের যে যা যে জাটি রয়েছে, এই মেয়েটিকে আমার আগাগোড়াই পছন্দ না। পছন্দ না বলে তাকে আমি মাটিতে মিশিয়ে দেবো সেটা কোনো কথা না, কিন্তু হ্যাঁ, এই মেয়েটিকে আমার পছন্দ না এই কারণে, ভীষণ পরিমাণে সেলফিশ আর স্বার্থপর একটা মেয়ে। তার বডি ল্যাঙ্গুয়েজ, তার কথাবার্তা, তার চোখ মুখ দেখলেই বোঝা যায়, যেটা মৌয়ের মধ্যে নেই, যেটা মৌয়ের মধ্যে নেই আমি দেখিনি। মৌ নিজেই নিজের নানান রকম সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে, নিজের নানান রকম তাড়নার মধ্যে দিয়ে যাচ্ছে। যদি নোংরামি বেঁচে মৌকে খেতে হতো তাহলে মৌ কিন্তু নিত্যদিন নানান রকমের আন্তাবি টাইটেল দিয়ে নিজের ভিউ মানে ভিডিওতে ভিউজ টানতে পারতো, কিন্তু মৌ সেটা করেনি। সিম্পল সাদামাটা ব্লগ দেয়, যেটা কিন্তু অনেকেই দেখে না, আর দেখে কাদের গিয়ে, যেখানে নোংরামি আছে তাদের, তাই না? তো এবার বলি মৌয়ের যে যা, হুম, সেই জায়ের কীর্তিকলাপ এর আগে আমরা দেখেছি ওয়াইটিতে, মানে প্রত্যেক বছর একটা না একটা বিষয় এদের সংসারে উঠে আসে। এইবার যেমন উঠে আসলো মৌয়ের শাশুড়ি। দেখো, সন্তান যদি কোনো মায়ের দুটো থাকে, ছেলের কথা বলছি, দুই ছেলে যদি থাকে, আমার একটাই বক্তব্য, যদি এইটুকু জিনিস একজনের জন্য করি, এইটুকু জিনিস আরেকজনের জন্য করাটা উচিত। যার যদি মনে করি আমি এইটুকু ওকে করব, ওকে দিতে পারবো না, তাহলে আমার মতে কাউকে দেওয়ারই দরকার নেই, না ওকে না তাকে। এতে কি হবে, যে রয়েছে দুজন, কেউ কারোর ওপর কোনো রকম অ্যালিগেশন বা ব্লেম দিতে পারবে না যে তুমি তো ওকে বেশি করছো বা তুমি ওকে বেশি করছো। দেখো, এটা ধর্ম, বাচ্চারা ছোটবেলা থেকে যেটা দুজনে বড় হয় তাদের একটা থাকেই, ও আচ্ছা মা তো ওকে বেশি ভালোবাসে, বাবা তো ওকে বেশি ভালোবাসে, এটা একটা আলাদা বিষয়। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে ছোটদেরকে একটু বেশি প্রায়োরিটি দেওয়া হয়, বড়দেরকে একটু কম। এই জিনিসটা আমরা দেখেছি। তার মানে কি তারা ভালোবাসে না? অবশ্যই ভালোবাসে। কিন্তু আমি যে বিষয়টা মেনে চলি, আমার বক্তব্য হচ্ছে দুজনেই সমান। আমার একটা আঙুল কাটলে যে যন্ত্রণা হবে, আমার আরেকটা কাটলেও কিন্তু সেই একই যন্ত্রণা হবে। আলাদা করে ওরটাতে কম হবে এটাতে বেশি হবে সেটা কিন্তু না। আজকে কল্লোলের কাছে মাসিমা থাকে বরাবর আমরা দেখেছি, আর মৌ আর কল্লোলের কাছে যথেষ্ট যত্নে, যথেষ্ট ভালোবাসা, যথেষ্ট স্বাধীনতার সাথে উনি থাকেন, এটা মেন দরকার। আজকের ডেটে দাঁড়িয়ে এসে একজন বোবা একজন মানুষ যে কিনা কথা বলতে পারেন না, এমন অনেক আমরা বৃদ্ধ মানুষদের দেখেছি যারা ভালো ভালো ফ্যামিলি থেকে বিলং করে, তারপরেও ছেলেদের দ্বারা বিতাড়িত হয়ে তারা কিন্তু বৃদ্ধাশ্রমে গিয়ে ঠাঁই পেয়েছে। সেটা কিন্তু মৌ আর কল্লোলের মায়ের জন্য কিন্তু সেটা চলে না। ওরা কিন্তু বেশ যত্ন সহকারে একটা মানুষকে রেখেছে। মাঝখানে যখন গত বছর এরকম একটা ঘটনা ঘটে, যখন কল্লোলের ভাই ওনাকে নিয়ে চলে যায়, ওখানে যাওয়ার পরে উনি কীরকমভাবে থেকেছেন, ওনার থাকার মধ্যেও যে কোথাও না কোথাও একটা মানে জড়সড় ভাব, স্বাধীন না, সেটা কিন্তু ওনার ভিডিওগুলো দেখলে পরেই আমরা বুঝতে পারতাম যে হ্যাঁ, এই মানুষটার মধ্যে কোথাও না কোথাও তো একটুখানি উনি গুটিয়ে আছেন, যেটা কিন্তু মৌদের বাড়িতে সেটা কিন্তু হয় না। মৌয়ের মা এসেছিল, বাবা এসেছিল, যথেষ্ট সুন্দরভাবে একটা কমফোর্টেবল জোন কিন্তু উনি পান ওখানে। সেখানে দাঁড়িয়ে যে মানুষটা তার ভরণ পোষণ নিচ্ছে বা ভার নিচ্ছে, সেই মানুষটার hundred and ten percent right আছে প্রত্যেকটা বিষয় জানার। এটাই হচ্ছে মেন কথা। যার কাছে বেশি আছে, আমি বলছি না কার ভালোবাসা কম কার ভালোবাসা বেশি, সেই দাঁড়িপাল্লায় আমি যাচ্ছি না, কিন্তু কল্লোলের কাছে যেহেতু আছে, আর মৌ আর কল্লোল যেভাবে ওনাকে আগলে রেখেছে, তারপরে দাঁড়িয়ে যারা এসে এই কমেন্ট করো যে তুমি তো তোমার শাশুড়িকে নিয়ে যাও না, তুমি তো তোমার শাশুড়িকে জায়ের বাড়ি যেতে দাও না, আমি বলবো তারা নিজেরা নিজেদের লাইফে ফ্রাস্ট্রেশনে ভুগছে, তারা নিজেদের লাইফেই ফ্রাস্ট্রেশনে ভুগছে। কারণ যেভাবে আজকালকার দিনের বয়স্ক মানুষদেরকে বাড়িতে ট্রিট করা হয়, সে জায়গায় দাঁড়িয়ে কিন্তু কল্লোলের মা যথেষ্ট সুন্দরভাবে ওই বাড়িতে রয়েছে। আর পড়ে রইল ঘুরতে যাওয়ার কথা, আমি দেখেছি অনেক ক্ষেত্রে মৌয়ের ব্লগেই যে উনি কিন্তু খুব একটা মানে ইজি ফিল করেন না একটু বাইরে হুটহাট করে বেরোনো। মেবি ওনার এই কথা না বলতে পারার জিনিসটাই হয়তো ওনাকে কোথাও না কোথাও আটকে ধরে। আমরা কি বুঝতে পারি? কারণ উনি তো ওনার ভাবটাকে কথার দ্বারা প্রকাশ করতে পারে না, তাহলে আমরা অতটা বুঝবো কি করে যে উনি হয়তো সেই কারণের জন্য একটু লজ্জাবোধ করেন। উনি যতটা কমফোর্টেবল বাড়ির পরিবেশে থাকেন ততটা উনি বাইরে পারেন না, যার জন্য উনি খুব একটা বাইরে যেতে চান না। তা সত্ত্বেও কল্লোল মৌ যতটুকু পারা কিন্তু করে। এবার ঘটনাটা যেটা হয়েছে সেটা হচ্ছে গত এক মাস আগে যেই ঘটনাটা এখন মৌ আমাদের সামনে তুলে ধরলো, মৌ কিন্তু এর আগেও বলতে পারতো, কেন এই এক মাস পুরনো কথাটাকে সে এখন টেনে ধরলো? টেনে ধরার কারণ একটাই, যে ভিউয়ার্সরা, যে ভিউয়ার্সরা দিনের পর দিন মৌকে ভুল বুঝছে, মৌকে আঙ্গুল তুলছে যে তুমি তোমার শাশুড়ি মায়ের জন্য কতটুকু কর্তব্য করো, অথচ যে কিনা কিছুই করে না, নাথিং, ঠিক আছে, সে কিন্তু ভিউয়ার্সদেরকে উস্কাচ্ছে। আর তার ওখান থেকে কথা শুনে এসে আজকে মৌকে প্রশ্ন করছে। মানে অদ্ভুত টাইপের না, যার কাছে আছে, যার কাছে যত্ন পাচ্ছে তাকে এসে মানুষ প্রশ্ন করছে, অথচ যে ওই বয়স্ক মানুষটার জন্য কিছুই করে না তার কাছে কিন্তু মানুষ কোনো প্রশ্ন রাখছে না। তো যথারীতি গত মাসে নাকি মৌয়ের যে ছোট যা সে আসে, সে এসে এই মাসিমাকে নিয়ে যায়, নিয়ে গিয়ে ব্যাংকের অ্যাকাউন্ট থেকে বার্ধক্য ভাতার যে টাকাটা ওনার অ্যাকাউন্টে প্রত্যেক মাসে এসে জমা হয়, মানে টোটাল তিরিশ হাজার টাকা যেটা জমেছিল, সেখান থেকে পাঁচ হাজার টাকা মাসিমার হাতে দিয়ে বাকি পঁচিশ হাজার টাকা তুলে নিয়ে চলে যায়। কিন্তু কেন? এই পঁচিশ হাজার টাকাটা হচ্ছে মাসিমার টাকা, যে টাকাটা এতদিন ধরে ওনার অ্যাকাউন্টে জমেছে।
আর যে ঋণটা ওনার মাথার ওপর ছিল সেই ঋণটা কিন্তু এই ছেলের জন্যই নেওয়া হয়েছিল, মানে কল্লোলের জন্য না, কল্লোলের ভাইয়ের জন্য নেওয়া হয়েছিল। তো অলরেডি কিন্তু মা বাবা নিজেদের অ্যাকাউন্ট থেকে টাকা কেটে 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 সেই ঋণটাকে শোধ করেছে, মানে কল্লোলের ভাইয়ের জন্য যে ঋণটা নেওয়া হয়েছিল সেই ঋণটা শোধ করেছে। তারপরে গিয়েও মৌয়ের কাছে থাকার পরেও মৌয়েরকে কিছু না জানিয়ে হুম সেই ওনাকে নিয়ে গিয়ে চুপচাপ ব্যাংকের অ্যাকাউন্ট থেকে টাকা তুলে নিয়ে আসা, হুম এটা কিন্তু একরকম ক্রাইম। একটা মা, তার উচিত ছিল কিন্তু সর্বপ্রথম এসেই কিন্তু আগে জানানো যে এরকম এরকম হয়েছে, বা যাওয়ার আগে বলা যে আমাকে নিয়ে ব্যাংকে যাচ্ছে। মায়েরও এখানে দোষ আছে, উনি এখানে ভালো আছেন, ওনার হয়তো ভালো লাগছে না। আমি তো মৌকে বলবো তুমি কিছুদিনের জন্য পাঠিয়ে দাও, কারণ ঘরের খেয়ে বোনের মোষ তাড়ানো, আমি এই কথায় বিশ্বাসী না। তুমি ঘরে আছো, আমাদের সাথে রয়েছো, আমাদের প্রত্যেকটা ফিলিংস শেয়ার করছো, অথচ অথচ তুমি না বড় ছেলের সাথে আলোচনা করে তুমি ছোট ছেলেকে এতগুলো টাকা ধরে দিয়ে দিচ্ছ, তার কোনো বেসিক রিজন আমাদের কাছে দেওয়া হচ্ছে না যে এই কারণে দেওয়া হয়েছে। কেউ যদি বলে হ্যাঁ হ্যাঁ ওনার টাকা উনি যাকে ইচ্ছা তাকে দিয়ে দিয়েছে, কিন্তু ওনার টাকা উনি যাকে, তো সেটা কিন্তু এখন অব্দি জানা যায়নি কিসের জন্য। এবার বিষয়টা হচ্ছে যে আজকে মৌ এই কথাগুলো বলতে বাধ্য হচ্ছে, কারণ মৌয়ের কাছে যখন সেই মানুষটি রয়েছে তার প্রত্যেকটা বিষয় কিন্তু মৌদের জানার অধিকার আছে। এখন শুনতে পেলাম যেটা যেটা কিনা মৌয়ের যা বললো সেটা হচ্ছে যে অনেক কষ্টে টাকা পয়সা দিয়ে তারা যেহেতু ডকুমেন্টসগুলোকে বার করেছে, মানে যেমন মাসিমার আধার কার্ডের ইয়ে, তারপরে ব্যাংকের বইয়ের এই জিনিসগুলো ওরা নাকি পয়সা দিয়ে বের করেছে ভেতর দিয়ে, যার জন্য নাকি ওদের অধিকার আছে যে ওইখান থেকে ওরা টাকা তুলতে পারে। এগুলোর কোনো মানে হয়? আজকে যে টাকাটা তোমরা তুলেছো সেই টাকাটা কিন্তু যদি এই হিসাবে দেখো তাহলে কিন্তু কল্লোলেরও সেখানে কিন্তু সমান অধিকার আছে, যেহেতু ওটা মায়ের। সেটা না করে সমস্ত পয়সাটাকে ওইভাবে তুলে নিয়ে যাওয়া আর ভদ্রমহিলার হাতে শুধুমাত্র পাঁচ হাজার টাকা গুঁজে দেওয়া, শুনলাম নাকি আরও গ্রামের লোকেদেরকে মিষ্টি খাইয়েছে, হ্যানা করেছে, কিসের জন্য খাইয়েছে আমি তো এর মাথা মুন্ডু কিছুই বুঝতে পারলাম না। যে যার পয়সা তার ছোট ছেলে তুলে ফেলেছে তার জন্য আবার গ্রামের লোককে মিষ্টি খাওয়াতে হবে। আমার সত্যি এই বিষয়গুলো মাথার ওপর দিকে। আর কি কল রেকর্ডিং সে শোনালো, তার কল রেকর্ডিংয়ের একবারে নান্ডি বাসটি আমি কিচ্ছু বুঝতে পারলাম না, কিচ্ছু বুঝলাম না। কিন্তু আজকে মৌকে যারা ব্লেম দিচ্ছ তাদের এটা ভাবা উচিত যে মৌয়ের কাছে কিন্তু মাসিমা যথেষ্ট সুন্দরভাবে রয়েছে, আর সেখানে দাঁড়িয়ে যে কিনা একটা কানাকড়ি দিয়েও হেল্প করে না আর মায়ের জন্য কোনো রেসপন্সিবিলিটি পালন করে না, হঠাৎ করে সে একদিন এসে মায়ের অ্যাকাউন্ট থেকে টাকা অর্ধেকের বেশি তুলে নিয়ে, সব অর্ধেকের বেশি কি পুরো টাকাই প্রায় বলতে গেলে তুলে নিয়ে চলে যায়। কিন্তু কেন, সেটা তো অবশ্যই জবাব দিতে হবে। এই যে কিনা আজকে বসে না বড় বউয়ের অভিযোগের জবাব দিতে হবে, শাশুড়ি মায়ের বিষয়ে উত্তর দিতে হবে, আমি আসতে চাই না। আর তুমি আসতে চাও না, কিন্তু তুমি এরকম মানে ভেতর দিয়ে ঢুকে ঢুকে কাজ করতে চাও, যে কাজগুলোর কোনো মাথা মুন্ডু নেই। চুপচাপ শাশুড়িকে চোরের মতন ডেকে নিই। এর আগের বছরেও তোমরা দেখেছো যে ওরকমভাবে ওই ওনাকে তুলে নিয়ে চলে যাওয়া হয়েছে, আর উনিও চুপচাপ চলে গেছিলেন। তো আমার ক্ষেত্রে এটাই বলে মৌকে যে এই বিষয়টা নিয়ে আলোচনা করা ভালো। অনেক কিছু জিনিস আমরা মেয়েরা কিন্তু চেপে যাই, অনেক জিনিস আমরা চেপে যাই, আমরা বলি না। যেখানে ওর ভাই অভিযোগ করছে, মানে কল্লোলের ভাই অভিযোগ করছে যে আমরা যখন ডকুমেন্টসগুলো চেয়েছিলাম আমাদের দেওয়া হয়নি। কেন দেওয়া হবে? তার নাকি কি বলে ওটাকে, আচ্ছা তার নাকি অফিসের সমস্ত জিনিসে গার্জেন হিসাবে মায়ের নাম করা আছে, তাই মায়ের। তাহলে ব্যাংকের ডিটেলস লাগবে কেন? ব্যাংকের ডিটেলস লাগবে কেন? আমারও আমার হাজব্যান্ডের অনেক জায়গাতে আমার নাম করা আছে, কিন্তু ব্যাংকের ডিটেলস তো আমি কখনো দিতে দেখিনি। আমার ডেট অফ বার্থ লেগেছে, তার জন্য আধার কার্ডের এক কপি জেরক্স লেগেছে, এই জিনিসগুলো লাগে। তাহলে মায়ের ব্যাংকের বিষয়টা লাগবে কেন? এই যে এই কারণের জন্য যে চুপচাপ এই ব্যাংকের টাকাটা এইভাবে তুলে নেওয়া হবে, এই কারণের জন্য। এই টাকাটা তোলার আগে কল্লোলের সাথে বসে তাদের উচিত ছিল দুটো আলোচনা করার, ডিসকাস করার যে এই টাকাটা এই কারণের জন্য দরকার আমার, এই করার। কারণ যদি কল্লোল টাকাটা নষ্ট করার হতো তাহলেই তো মা ওদের কাছেই ছিল, অনেক আগেই এই টাকাটা ওরা তুলে নিয়ে চলে আসতে পারতো, কিন্তু ওরা কিন্তু সেটা করেনি, ওরা কিন্তু সেটা করেনি। ওই টাকাটা মেবি রেখে দেওয়া হয়েছিল এই কারণে যাতে কিনা মাসিমার এমার্জেন্সিতে কোনো রকম দরকার পড়লে যাতে ওনার টাকা দিয়ে ওনার বিষয়গুলো আরও ভালোভাবে হয়ে যায়। সেটা না করে তাকে দুটো পয়সা দিয়ে হেল্প না করে উল্টে তার ওখান থেকে পঁচিশ হাজার টাকা আরও তুলে নিয়ে চলে যাওয়া হয়। তো এগুলোকে ফ্রড আর চিটিংবাজি ছাড়া আমি তো কিছু বলি না। আর পড়ে রইল মৌয়ের কথা, মৌ খুব ভালো করেছে, বিষয়টাকে সুন্দরভাবে ভিউয়ার্সদের সামনে তুলে ধরেছে যাতে ভিউয়ার্সরাও জিনিসটা বুঝতে পারে যে কার দোষ কতটুকু। আর ওখানে বসে মৌয়ের যা যেটা করছে সেটা হচ্ছে সম্পূর্ণ একটা নটাঙ্কি, যে নটাঙ্কির দরুন ও এমনভাবে প্রিটেন্ড করছে যাতে ভিউয়ার্সরা উস্কানি খায়, আর উস্কানি খেয়ে মৌকে গিয়ে প্রশ্ন তোলে, আচ্ছা তোমার কাছে শাশুড়ি আছে, তুমি শাশুড়িকে ঠিক করে যত্ন করো কি করো না, তুমি ইচ্ছে করে শাশুড়িকে পাঠাতে চাইছো না তোমার বাসুরের বাড়ি, এই সরি দেওরের বাড়িতে, এরকম নানান রকম প্রশ্নের সম্মুখীন মৌকে হতে হচ্ছে। তা আমি বলবো এই বেফালতু কথা বলে কোনো লাভ নেই, যেটা সত্যি সেটা সত্যি। মৌয়ের কাছে ছিল, এতদিনে যদি মৌদের টাকা নষ্ট করার হতো মৌরা টাকা নষ্ট করতো, কিন্তু সেটা কিন্তু করেনি। শুধুমাত্র মায়ের ভরণ পোষণের দায়িত্বটা কিন্তু বড় ছেলের দায়িত্বে রয়েছে, তার মানে তার সম্পূর্ণ অধিকার আছে প্রত্যেকটা বিষয় জানার। তো আমার এইটুকুই মনে হলো, তাই তোমাদের সামনে তুলে ধরলাম। যদি ভুল কিছু বলে থাকি অবশ্যই তোমরা কারেক্ট করো, আর সঠিক বলে থাকলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানিও। তো সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো।